নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। আজ রয়েছে সকাল বিকেলের জলখাবারের রেসিপি। তৈরি হবে সাবুদানা দিয়ে। বেশ হেলদি একটা রেসিপি, ঝটপট তৈরি হয়ে যাবে। আর একবার বানিয়ে রাখলে সকাল ও বিকেলের আর কোনো জলখাবারের চিন্তা থাকবে না। তো এর জন্য আমি সাবুদানা 1 ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। 1 ঘন্টা পর একটা মিক্সিং বলে আমি হাফ কাপ নিয়েছি ম্যাশ পটেটো বা সেদ্ধ আলু। এর সাথে দেখো এটা চিনে বাদাম রয়েছে, পিনাট, সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, 2 টেবিল চামচ মতো রয়েছে। আর 1 টিস্পুন নিয়েছি জিঞ্জার অর্থাৎ আদা, সেটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আর চিলি দিয়েছি, আর কোরিয়ান্ডার লিভস বা ধনে পাতা কুচি আমি সেটা দিয়েছি। এর সাথে 1 টেবিল চামচ মতো দিয়েছি আমচুর পাউডার। আমচুর পাউডার বদলে চাট মশলা বা লেবুর রসও দেওয়া যেতে পারে। এবার দেখো আমি 1 ঘন্টা সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, জলটা আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। তারপর এই সাবুদানাগুলো দিয়ে দিলাম। এরপর আমি বাড়িতে বানানো যে ভাজা মশলা থাকে সেই ভাজা মশলা দিয়েছি 1 চা চামচ, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। এবার বাইন্ডিংয়ের জন্য 2 চা চামচ দিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো না থাকলে ময়দা বা আটা অ্যারারুট মেশানো যেতে পারে 2 চা চামচ। এর সাথে স্বাদ মতো লবণ বা হাফ চামচ লবণ দিয়েছি। আর এটা রয়েছে ম্যাজিক মশলা, সেটা আমি হাফ চা চামচ মতো দেব। তো ম্যাজিক মশলা দিলে পরে যদি ভাজা মশলা না থাকে বানানো, তো ম্যাজিক মশলা দিয়েও বানানো যেতে পারে বা ম্যাজিক মশলাটা স্কিপও করা যেতে পারে। তবে ম্যাজিক মশলা দেওয়ার জন্য টেস্টটা খুব ভালো হবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে একটা ছোট দলা মতো করে নিয়েছি। চাপটা করলে দেখো এরকম সাবুদানার বড়া, যেটা শ্যালো ফ্রাই করে ভেজে নিতে পারো। তবে আমি ওই সাবুদানার বড়াটাকে দেখো আমি আরেকটু চ্যাপটা করে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে একটু লুচির মতো আকারে বড় করে নিয়েছি। এবার সামান্য 1 চা চামচ সাদা তেল দিয়েছি, দিয়ে এই জলখাবারটা ছেড়ে দিলাম। দিয়ে 2 পিঠ বেশ কম আঁচ করে কিন্তু ভাজতে হবে, 2 পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলে দেখো সকালে জলখাবার কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এরকম ছোট ছোট লুচির মতো বেলতে পারো বা তা এর থেকে একটু বড় করতে পারো। এবার দেখো আমি প্রথমেই বলেছিলাম যে একবার বানালেই সকাল বিকালে জলখাবার তৈরি হয়ে যাবে। আর এই একই ডো থেকে আমি ছোট ছোট করে গোল করে নেব, তারপর একটু মুঠ দিয়ে একটুখানি লম্বা লম্বা কুরকুরের মতো দেখতে লাগবে এরকম একটা ডিজাইন বানিয়ে নিলাম। তবে তোমাদের যেমন খুশি ডিজাইন বানিয়ে নিতে পারো, গোল করতে পারো, চৌকো কাকলেটের মতো বানিয়ে নিতে পারো।
এবার আমি সাদা তেলে এই কুরকুরেগুলো বা এই ফিঙ্গার্সগুলো ভেজে নেব। এর জন্য আমি শ্যালো ফ্রাই হবে, এর জন্য আমি হাফ কাপ মতো সাদা তেল দিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। দেওয়ার পর 1 মিনিট রেখে একটুখানি উল্টে পাল্টে দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর ওপরটা বেশ ক্রিস্পি হয়, আর এটা বানানো বেশ ঝটপট হয়ে যাবে। তো গরমের দিনে একবার জলখাবারটা বানিয়ে নিলে সকাল বিকেলে জলখাবার রেডি হয়ে যাবে। আর এটা খেতে ভীষণই ভালো হয়, একটা হেলদি জলখাবার। তো আমি এই জলখাবারটা দইয়ের সাথে পরিবেশন করেছি। দেখো এই জলখাবারটা কতটা নরম হয়েছে সকালে জলখাবারগুলো। আমি একসাথে দুটোই বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর এটা আমি দইয়ের সাথে পরিবেশন করব। দইয়ের সাথে সকালে কিন্তু এই জলখাবারটা খেতে ভীষণই ভালো লাগবে। আর বিকেলের জন্য দেখো এরকম লম্বা লম্বা করে যে ভেজ ফিঙ্গার্সগুলো বা সাবুদানার যে কুরকুরে বানানো হয়েছে সেটা দইয়ের সাথেই পরিবেশন করে দেখতে পারো, বা সস চাটনি দিয়েও পরিবেশন করতে পারো। ছোটো বড় সকলেই ভীষণ পছন্দ করে খেয়ে নেবে। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের হেলদি স্ন্যাক্সের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি প্রেস করে রেখো এই ধরনের সহজ নিত্য নতুন জলখাবারের রেসিপি আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।